প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন সবাই। এই এপিসোডে আপনাদের জানাবো বর্তমানে বাংলাদেশের গার্মেন্টস শিল্পে কোন পদে বেতন কত টাকা। হেল্পার, আয়রনম্যান থেকে শুরু করে quality operator, supervisor, quality controller, line chief, quality in charge, PM এরা কে কত টাকা বেতন পান। আপনারা যারা নতুন গার্মেন্টসে চাকরি নিতে চাচ্ছেন তারাও ভিডিওটি দেখে জেনে নিন কোন পদে ঢুকলে আপনার বেতন কত টাকা হবে। চলুন প্রথমেই বাংলাদেশের গার্মেন্টস শিল্পের বেতনের ইতিহাস সম্পর্কে একটু জেনে নেই। 1986 সালে প্রথমবারের মতো পোশাক শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারিত হয় মাত্র 627 টাকা। 1994 সালে এসে সেটা বেড়ে হয় 930 টাকা। এরপর 2006 সালে এসে গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম মজুরি হয় 1662 টাকা। 2010 সালে এসে পোশাক শ্রমিকদের বেতন বাড়িয়ে 3000 টাকা করা হয়। 2013 সালে সর্বনিম্ন মজুরি বাড়িয়ে 5300 টাকা করা হয়। এরপর 2018 সালে গার্মেন্টস শিল্পে ন্যূনতম মজুরি বাড়িয়ে 8000 টাকা করা হয়। সর্বশেষ 2023 সালে গার্মেন্টস শ্রমিকদের সর্বনিম্ন মজুরি নির্ধারিত হয়েছে 12,500 টাকা। বর্তমানে পোশাক শ্রমিকদের মোট 5টি গ্রেড রয়েছে। এন্ট্রি লেভেলে অর্থাৎ পঞ্চম গ্রেডে একজন কর্মী ন্যূনতম মাসিক বেতন হিসেবে 12,500 টাকা পাবেন। এর মধ্যে মূল বেতন 6,700 টাকা, বাড়ি ভাড়া 3,350 টাকা, চিকিৎসা ভাতা 750 টাকা, পরিবহন ভাতা 450 টাকা এবং খাদ্য ভাতা হিসাবে 1,250 টাকা নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে পঞ্চম গ্রেডের একজন শ্রমিক 12,500 টাকা পাবেন। এর সাথে অবশ্য উপস্থিত ভাতা এবং ওভারটাইম যোগ হবে। এই গ্রেডে রয়েছে সহকারী অপারেটর অর্থাৎ হেল্পার, সহকারী কোয়ালিটি, ফিনিশিং সহকারী, লাইন আয়রনম্যান, সহকারী ইনপুটম্যান, সহকারী প্যাকিং ম্যান। একজন হেল্পার প্রতিদিন 2 ঘন্টা করে ওভারটাইম করলে মাস শেষে 16 থেকে 17 হাজার টাকা বেতন পাবেন। 4 নম্বর গ্রেডের শ্রমিকদের বেতন 13,025 টাকা। এই গ্রেডে রয়েছে সাধারণ অপারেটর, সাধারণ কোয়ালিটি, সাধারণ কাটারম্যান, সাধারণ ইনপুটম্যান এবং সাধারণ প্যাকিং ম্যান। গ্রেড 3-এ যারা রয়েছেন তাদের বেতন হবে ন্যূনতম 13,550 টাকা। এই গ্রেডে রয়েছে junior operator, junior quality, junior input man, junior packing man, সহকারী মেকানিক, সহকারী ইলেকট্রিশিয়ান। গ্রেড 2-এর শ্রমিকদের ন্যূনতম বেতন 14,150 টাকা। এই গ্রেডে রয়েছে operator, quality, cutterman, packing man, numbering man. 1 নম্বর গ্রেডের শ্রমিকরা প্রতি মাসে ন্যূনতম মজুরি পান 14,750 টাকা। এই গ্রেডে রয়েছে senior operator, senior quality, senior cutterman, senior ironman.
এবারে জানাবো স্টাফ লেভেলে কে কত টাকা বেতন পান। বর্তমানে গার্মেন্টসের একজন সুপারভাইজার বেতন পেয়ে থাকেন 26 থেকে 30 হাজার টাকা। একজন কোয়ালিটি কন্ট্রোলারও একই পরিমাণ বেতন পেয়ে থাকেন। গার্মেন্টসের একজন লাইন চিফের বর্তমান বেতন 32 থেকে 35 হাজার টাকা। বর্তমানে গার্মেন্টসের একজন কোয়ালিটি ইনচার্জের বেতন ধরা হয় 35 থেকে 40 হাজার টাকা। ছোট গার্মেন্টসগুলোতে একজন পিএম এর বেতন ধরা হয় 50 থেকে 60 হাজার টাকা। বড় গার্মেন্টসগুলোর একজন পিএম এর বেতন 1 লাখ টাকার উপরে। বর্তমানে বাংলাদেশের সব গার্মেন্টসগুলোতেই শ্রমিকদের ন্যূনতম বেতন 12,500 টাকা। তবে স্টাফ লেভেলের বেতন বিভিন্ন ফ্যাক্টরিতে কিছুটা কম বেশি হয়ে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। গার্মেন্টস রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।